নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মহারণ ভারত ও পাকিস্তান দুই দল কিন্তু মুখোমুখি, দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ কিন্তু মুখোমুখি এবং ইতিমধ্যেই টস হয়ে গিয়েছে। টসে জিতে কিন্তু ব্যাট করছে পাকিস্তান এবং কিছুক্ষণের মধ্যেই প্লেইং ইলেভেন চলে আসবে এবং আমরা বিস্তারিত আলোচনায় আসবো এবং তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নেব।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे? S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এবং রিজওয়ান তিনি কিন্তু টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ রোহিত শর্মা কিন্তু প্রথম দুটো ম্যাচেই টস কার্যত হেরে গেলেন এবং বলা চলে যে বাংলাদেশ যেরকম প্রথমেই টসে জিতে ব্যাটিং নিয়ে ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, পাকিস্তানও কিন্তু দুবাইয়ের পিচে একেবারে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিল। এবং সাইবদা আছে আমাদের সঙ্গে। সাইবদা, কি মনে হচ্ছে সেই পুরনো ট্যাকটিস আবার কি ফিরে এলো?
আমি তোমাকে একটা জিনিস, ফার্স্ট ইলেভেনটা হাতে আসার পর অবশ্যই আরো একটু বিস্তারিত আলোচনা করা যাবে, আমাদের সঙ্গে সব্যসাচীও জয়েন করবে। আমার একটা জিনিস বলার আছে, দেখো টস পরপর
বাবর আজম আছে পাকিস্তানে। সাইবদা, পাকিস্তানের টিম লিস্ট অ্যানাউন্স হয়েছে, বাবর আজম কিন্তু রয়েছে টিম লিস্টে, বলো।
Babar আজম Unfit ছিল, খেলতে পারবে কি পারবে না সে বিষয়ে একটা সন্দেহ ছিল, কিন্তু খেলতে পারবে না এই বিষয়টা কখনো আসেনি। তবে যত টিম লিস্টে আছে মানে হয়তো সম্পূর্ণ ফিটই আছে বা অনেকটা ফিটই আছে, কোনো খেলার মতো অবস্থায় রয়েছে। যাই হোক, নয়তো বাবর আজম ছাড়া একে পাকিস্তানের যে অবস্থা, গত পঁচিশ বছরের ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি ভারত বনাম পাকিস্তানের খেলাতে, তোমার তো এই পঁচিশ বছরের মধ্যে বয়স, তুমি কখনো ভারত পাকিস্তানের বিষয়টা জানো না, কিন্তু নাইনটিজ বা এইটিজ এর কিডস যারা আমরা আমরা জানি যে ভারত পাকিস্তানের ক্রিকেট একটা কি জিনিস ছিল once upon a time in this subcontinent, সেটা কি বিষয় ছিল। এখন এটা কিছুই না, ভারত পাকিস্তানের খেলা একটা এক ব্যাপার। ভারতের যদি খারাপ কিছু ঘটে সেটা একটা কি বলবো, সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র, যেটা একটা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত পাকিস্তানের কাছে পরাজিত হয়েছিল, সেটা বিচ্ছিন্ন ঘটনাই। কিন্তু যে ঘটনা ঘটতে থাকে বা যে ঘটনা ঘটবে সেটা ভারত জিতবে, টসে হারুক আর জিতুক ভারত জিতবে। তারপরে ম্যাচ
একদমই একদমই সাইবদা, একটু তোমাকে থামাচ্ছি, একটু তোমাকে থামাচ্ছি। ভারতের প্লেইং ইলেভেন চলে এসেছে, একেবারেই unchanged playing eleven. Rohit Sharma, Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, Axar Patel, K L Rahul, Hardik Pandya, Ravindra Jadeja, Harshit Rana, Mohammad Shami ও কুলদীপ যাদব।
হ্যাঁ, একেবারে একেবারে বাংলাদেশের বিরুদ্ধে উইনিং কম্বিনেশন, যে উইনিং কম্বিনেশন ছিল সেই উইনিং কম্বিনেশন রোহিত শর্মা গৌতম গম্ভীর ভাঙেননি, ভাঙবেনি বা কেন, ভাঙবেনি বা কেন?
একদম। হুম।
একই পিচে খেলা, একই পরিস্থিতিতে খেলা, একই সময়ে খেলা, এবং আহ দুটো দুটো যে প্রতিপক্ষ, সেই দুটো প্রতিপক্ষের মধ্যেও খুব একটা ফারাক নেই, বরং পাকিস্তানের পেস বোলিং অ্যাটাক যতটুকু আছে বাংলাদেশেরও একই রকমই আছে এবং সেটুকুই আছে, এবং স্পিন দিয়ে পাকিস্তানকে ঘায়েল করার আপ্রাণ চেষ্টা করবে টিম ইন্ডিয়া, এবং সেই কারণে তিনজন নিয়মিত স্পিনার এই দলে আগের ম্যাচের মতোই রয়েছে, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা।
একদম।
এবং পাকিস্তানের বর্তমানে যে ব্যাটিং লাইন আছে তাদের কিন্তু একটু স্পিন বলের একটু ভীতি আছে, সেই স্পিন বলের ভীতিকে ভারত কাজে লাগাতে চাইবে এটা আগে থেকেই বোঝা গেছিল, এবং সে কারণেই সে কারণেই মনে হয়েছে যে যে টিম লিস্ট যেটা দেখলাম আগের ম্যাচের সঙ্গে কোনো ফারাক নেই, কোনো রকম উইনিং কম্বিনেশনে কোনো রকম পরিবর্তন আসেনি, এবং সেটা খুবই সমীচীন এবং সঠিক সিদ্ধান্ত। বাকি বিষয়টা যেটা আমার ধারণা, প্রথম কয়েক ওভারের মধ্যেই কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ উইকেট পাকিস্তানের পতন ঘটাতে হবে, যেটা আগের ম্যাচে বাংলাদেশের সঙ্গে হয়েছে। সেক্ষেত্রে মোহাম্মদ সামি, হর্ষিত রানার কিন্তু যথেষ্ট ইতিবাচক ভূমিকা নিতে হবে, কেননা প্রথম কয়েক ওভারের মধ্যে যদি পতন ঘটে যায়, পাকিস্তানের মাথা যদি পাকিস্তানের মাথা যদি মুড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আমার মনে হয় ফলাফল একই হতে চলেছে। বাংলাদেশের বিরুদ্ধে যেটা হবে ঠিক হয়েছে, ঠিক সেটাই হবে পাকিস্তানের বিরুদ্ধেও, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ভারতের ব্যাটিং লাইন অনেক গভীর, ভারতের বোটিং বোলিং লাইন যথেষ্ট গভীর, আমি অনেক গভীর বলবো না, যথেষ্ট গভীর একটাই কারণে বলছি, এখানে কিন্তু ছজন নিয়মিত বোলার রয়েছে, তার মধ্যে তিনজন নিয়মিত পেসার এবং তিনজন নিয়মিত স্পিনার। পিচের যা কন্ডিশন আছে, পিচে কিন্তু ব্যাট একটু অসুবিধা হচ্ছে, আগের ম্যাচে মনে হয়েছে একটু দেখে হয়তো খেলতে হচ্ছে। বাংলাদেশ খুব দ্রুত পতন ঘটে যাওয়ার পর তারা আটকে রাখতে পেরেছিল, কিন্তু দ্রুত স্কোর করতে পারেনি। ইন্ডিয়া যেহেতু খুব বিশাল বড় স্কোর বাংলাদেশ খাড়া করতে পারেনি, তাই আমাদের ব্যাটাররা যে খুব বেশি যে মেরে চার ছক্কা মেরে খেলবে সে ব্যাপারটা হয়নি। কিন্তু তাও আমি বলতে পারি আজকের ম্যাচটা জাস্ট গত ম্যাচের একটা কন্টিনিউয়েশন হতে চলেছে। সব্যসাচী রয়েছে অরিত্র।
একদমই একদমই সভ্যতা এসেছে। সভ্যতা ইতিমধ্যে কিন্তু প্লেইং ইলেভেন সেটা কিন্তু দিয়ে দিয়েছে এবং অবশ্যই সভ্যতার কাছে যে বিষয়টা নিয়ে আসবো, একেবারে আনচেঞ্জড ভারতীয় দল কি বলবে, এবং আমরা যেটা বলে থাকি যে বড় প্লেয়ার বড় ম্যাচে খেলেন, বিরাট কোহলি গতকাল যেটা আমরা দেখেছি যে প্র্যাকটিসের তিন ঘন্টা আগে, নির্ধারিত সময় তিন ঘন্টা আগে তিনি অনুশীলনে চলে এসেছেন, তো কি মনে হচ্ছে বিরাট কোহলি কি আজকে বাজিমাত করবেন?
প্রথমে দুটো কথা বলি অরিত্র, তিন ঘন্টা নয়, বিরাট কোহলি এসেছিলেন দেড় ঘন্টা আগে, তিন ঘন্টা তথ্যটা ভুল। দ্বিতীয় কথা হচ্ছে ভারত কেন প্রথম একাদশে বদল আনবে, এটা নিয়ে আমরা এর আগে বাংলা লাইভেও কথা বলেছি, ইংরেজি লাইভেও কথা বলেছি। উইনিং কম্বিনেশন ভাঙার তো কোনো মানেই হয় না। তার কারণ অনেকে বলছিলেন বরুণ চক্রবর্তীকে আনা হোক, কিন্তু কেন বরুণ চক্রবর্তীকে আনা হয়? বরুণ চক্রবর্তীকে আনলে পরে কুলদীপ যাদবকে ড্রপ করতে হবে। মনে রাখতে হবে পাকিস্তানের বিরুদ্ধে অতীতে কুলদীপ যাদবের পারফরমেন্স খুব ভালো। আর যারা কুলদীপের বিরুদ্ধে সমালোচনা করছেন তাদের মাথায় রাখা উচিত কুলদীপ যাদব বাংলাদেশের বিরুদ্ধে ওর ওই টাফ টাইমে যখন হৃদয় এবং জাকের আলী ভারতীয় বোলারদের উপর প্রত্যাঘাত করছেন, ওই সময় কুলদীপ যাদব মাত্র দশ ওভারে তেতাল্লিশটা রান দিয়েছেন, উইকেট পাননি, তার উইকেটের কলামটা শূন্য। কিন্তু এই কুলদীপ যাদব কিন্তু বাংলাদেশের পাকিস্তানের বিরুদ্ধে বরাবর ভালো পারফরমেন্স করে এসেছেন। আপনি হর্ষিত রানাকে ড্রপ করতে পারবেন না, কারণ প্রথম ম্যাচে তিন উইকেট নিয়েছেন। শামিকে আপনার সরানোর কোনো প্রশ্নই নেই। ফলে আমার মতে একদম সঠিক দল নির্বাচন। কিন্তু এই ম্যাচটা অত্যন্ত ট্রিকি হয়ে গেল পাকিস্তান টস জেতার জন্য। মানে এই উইকেটটাতে, এইটা এমন একটা উইকেট, এখানে দুশো ষাট থেকে দুশো আশি কিংবা দুশো আশি থেকে তিনশো রান উইনিং স্কোর। পরবর্তী সময় উইকেট আরো স্লো হয়ে যাবে, বল থমকে আসবে এবং বল থমকে এলে যারা স্ট্রোক প্লেয়ার হয় তাদের খেলতে অসুবিধা হয়, এটা অতীতেও দেখা গেছে। এক্ষেত্রে আমার মতে, আমার মনে হয় যে ভারতের বোলারদের উচিত হচ্ছে একেবারে খুনে মানসিকতা নিয়ে প্রথম বল থেকে ঝাঁপিয়ে পড়া। বাংলাদেশের বিরুদ্ধে যে ভুলটা করা হয়েছিল, সরি পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট চলে যাওয়ার পর তিনটে ক্যাচ মিস, একটু একটু রিল্যাক্স মোডে, ওই রিল্যাক্স মোডটা থাকলে হবে না। আর যদি ভারত জেতে তাহলে কিন্তু ডিরেক্ট সেমিফাইনাল, যদি ভারত হেরে যায় তাহলে কিন্তু Pakistan is still alive with the Champions Trophy. So তুমি এমন একটা টিমকে অ্যালাইভ রাখতে পারো না যারা যে কোনো সময় আবার ফনা তুলে ফাইনাল পর্যন্ত চলে যেতে পারে। তো আমার মতে টসটা ভারতের পক্ষে যায়নি। যদিও রোহিত শর্মা বলছিলেন টসের সময় যে না আমার কিছু যায় আসে না, কিন্তু সেটা সঠিক বলেননি। রোহিত শর্মা টস জিতলে ব্যাটিংই নিতেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, ওটা বলতে হয় বলে বলেছেন।
ফখর জামানের ইনজুরি,
একদম, এবং আমাদের এখানে হুম
আচ্ছা, পাকিস্তানের পাকিস্তানের একটু ফার্স্ট ইলেভেনটা বলো, সেটা বলা হয়নি।
পাকিস্তানের ফার্স্ট ইলেভেন একটাই চেঞ্জ, একটাই চেঞ্জ, ফখর জামান নেই, তার জায়গায় এসেছেন ইমামুল হক, একটাই চেঞ্জ পাকিস্তানি প্লেইং।
ইমামুল হক এবং Babar আজম থাকছেন। Babar আজমকে নিয়ে একটা যাবতীয় জলঘোলা চলছিল, সেক্ষেত্রে Babar আজম থাকছেন এই ম্যাচে, তো কি বলবে এইটা ভারতের দিক থেকে কতটা টাফ হতে পারে Babar আজমকে নিয়ে?
সভ্য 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 এই ফখর জামানের না থাকাটা এবং Babar আজম সম্পূর্ণ ফিট নয়, এটা কি পাকিস্তানের বিপক্ষে যাবে? জানতে ইচ্ছা করছে।
এবার একটা কথা বলি তোমাকে সাইদ, তোমার তো সব থেকে মনে হয় আমি আমি তুমি সমবয়সী, ছিয়ানব্বই বিশ্বকাপ ব্যাঙ্গালোরের ম্যাচটা মনে আছে তো? ওয়াসিম আকরাম ক্যাপ্টেন ছিলেন, শেষ মুহূর্তে সাইড স্ট্রেন ইনজুরির জন্য খেলেননি। এরপর ওয়াসিম আকরাম পাকিস্তান ক্রিকেটের জন্য অনেক কিছু অ্যাচিভ করেছেন, কিন্তু আজও পর্যন্ত তাকে সেই কটাক্ষটা হজম করতে হয় যে কেন তিনি ভারতের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল ম্যাচটা স্কিপ করেছিলেন। Babar আজম এমনি সমালোচনায় বিদ্ধ, ডট বল খেলে তিনি এখন গালিগালাজ খাচ্ছেন তার দেশের মানুষের কাছ থেকে। তার ব্যক্তিগত জীবন একেবারে মানে খুব খারাপ জায়গায় রয়েছে। কালকেই শাহিদ হাসমির সঙ্গে যখন লাইভটা করছে সেখানে জানতে পারলাম যে ব্যক্তিগত জীবনে প্রচন্ড খারাপ জায়গার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই কারণে ক্রিকেটে ক্রিকেটে কনসেন্ট্রেট করতে পারছেন না। এখানে একটা ইনজুরি বা একটা ছোটখাটো চোট দেখিয়ে যদি ভারতের বিরুদ্ধে না খেলেন তাহলে বুঝতে পারছো কি অবস্থা হবে। ক্যাপ্টেন্সিটা গেছে, পাসপোর্টটা কেড়ে দিতে পারে, পাসপোর্টটা কেড়ে দিতে পারে।
মানে তুমি কি বলছো পালিয়ে যাচ্ছে? মানে তুমি কি বলছো পালিয়ে যাচ্ছেন?
আরে ভাই, নিরানব্বই বিশ্বকাপে পাকিস্তান ফাইনাল খেলেছিল, একমাত্র বাঘের মতো মঈন খান করাচি বিমানবন্দরে নামে, বাকি সবাই পেছন দিক থেকে পালিয়ে যায়। Babar আজমের অবস্থা এখন সামনে খাই পেছনে কুয়ো।
কি একশো কুড়ি না তেইশ রানে বোধহয় পাকিস্তান বান্ডিল হয়ে গেছিল, মনে আছে বোধহয় একশো কুড়ি কি একশো কুড়ি কি তেইশ রানে বোধহয় পাকিস্তান অল আউট হয়ে গেছিল।
ও রাজ হ্যাঁ হ্যাঁ খুব খুব একপেশে ফাইনাল, খুব একপেশে ফাইনাল। আমি বলছি Babar আজমের কিছু করার নেই, Babar আজম যদি এই ম্যাচটা,
আমি আমি একটা কথা, আমি সভ্য সভ্য আমরা তো নাইনটিজ এইটিজে বড় হওয়া, আমরা তো জানি ভারত পাকিস্তানটা কি, সেই আমরা দেখেছি, আমরা জানি যে সেই পাকিস্তান কি ছিল, ওয়ার্ল্ড ক্রিকেট শাসন করেছে সেই পাকিস্তান, সেই সমস্ত ক্রিকেটাররা।
হ্যাঁ আরে ভাই সাত আট নম্বরে সাত আট নম্বরে বাসিত আলী,
কিন্তু আমরা জানি, কিন্তু গত পঁচিশ বছর গত পঁচিশ বছর পাকিস্তান গত পঁচিশ বছর ভারত পাকিস্তানের খেলা মানে কিন্তু আমরা যে কনফিডেন্সে থাকতাম যখন জিম্বাবুয়ের সঙ্গে ইন্ডিয়ার ম্যাচ হতো বা নাইনটিজে এইটিজে জিম্বাবুয়ের সঙ্গে যখন ম্যাচ হতো, আমরা যতটা কনফিডেন্সে থাকতাম, এখন অরিত্ররা কিন্তু সেই কনফিডেন্সেই থাকে যে আজকে ম্যাচটা পাকিস্তান অথবা বাংলাদেশের সঙ্গে।
সাত আট নম্বরে
না, তোমরা ওই ম্যাচ দেখেছো, আমরা দেখেছি মেলবোর্নে বিরাট কোহলির ওই হ্যারিস রাউফের বলে ওই ছয়টা, ওই ম্যাচটা টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার মেলবোর্নে ওই ভারত পাকিস্তান ম্যাচটা কিন্তু আমাদের কাছে অন্ততপক্ষে একটা স্মরণীয় ভারত পাক ম্যাচ হিসাবে থাকবে।
না, লাস্ট লাস্ট কুড়ি বছরের সেরা ভারত পাকিস্তান ম্যাচ হলে সেঞ্চুরিয়ানের ম্যাচ, ওর আগে ধারে কাছে কিছু নেই। ওয়াসিম আকরাম, Waker Younis, Wasim Akram, Waqar Younis, Shoaib Akhtar, Abdur Razzaq, Saqlain Mushtaq সম্বলিত বোলিং লাইন আপের বিরুদ্ধে সচিন টেন্ডুলকারের ওই আটানব্বইটা run, Mohammad কাইফের পঁয়ত্রিশ, সেঞ্চুরিয়ানের ওই ব্যাটিং, তার আগে সাইদ আনোয়ারের সেঞ্চুরি করে যাওয়া,
হ্যাঁ, T twenty final four two thousand three two thousand three yes. ভাই কুড়ি বছর নয় দাদা, ও দাদা ওটা কুড়ি বছর না বাইশ বছর হয়ে গেছে।
যতই হোক যতই হোক ওর ওর মাদকতা আলাদা।
দুটো প্রজন্ম চলে এসেছে, চুলে পাক ধরে গেছে সভ্য। শারজায় খেলা হতো দশটা পঁচিশ থেকে, দশটা দশটায় হচ্ছে কিক অফ, এই টস, দশটা পঁচিশে খেলা শুরু হতো। আমাদের দশটা পনেরো কুড়ির মধ্যে কিন্তু স্নান করে আমরা রেডি হয়ে যেতাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভির সামনে। হ্যাঁ
আমি কিছু বলতে পারি? আমি কিছু বলতে পারি?
হ্যাঁ বলো বলো।
পাকিস্তান পাকিস্তান টিমের এখন ছয় পাঁচ ছয় সাত বা ছয় সাত আটে তিনটে ব্যাটসম্যান নেই, সেলিম মালিক, রামি, ইজাজ আহমেদ আর বাসিত আলী, এরা তিনজন পরে নামতেন। যে কোনো বোলিং লাইন ভয় পাবে। ইজাজের সেই মার। এই পাকিস্তান, আমি আমি আমার মনে হয় না যে পাকিস্তান জিততেই পারে ম্যাচটা, পাকিস্তান ম্যাচটা জিততেই পারে, ভালো বোলিং লাইন আপ আছে, জিততেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে সেই এক্স ফ্যাক্টরটা পাকিস্তান টিমে নেই, আর সেটা হবেও না।
শোনো, আমি তোমাকে আমি তোমাকে অতীত অতীত ঘেটে যেটা বলতে পারি, পাকিস্তানের ব্যাটাররা কখনো ব্যাটাররা কখনো তোমার ঘাড়ে চেপে বসতে পারেনি। একবার হয়তো সেলিম মালিক আর একবার হয়তো সাইদ আনোয়ার, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ঘটেছে, কিন্তু যেটা প্রথম ওভারের প্রথম বল থেকে আহ পাকিস্তানের পাকিস্তানের বোলিং লাইন আপ বরাবরই বিশ্ব ত্রাস ছিল। সেটা কখনো ওয়াকার, কখনো ওয়াসিম, কখনো ইমরান বা যাই হোক, সেইটা কিন্তু এখন ভারতের হাতে। জসপ্রীত বুমরা থাকলে এই খেলাটা অন্য জায়গায় চলে যেত, খুব সহজেই বলে দেওয়া যেত, কিন্তু গোটাটাই এখন দাঁড়িয়ে আছে মোহাম্মদ সামির হাতে। শুরু থেকে তার
এই বুমরা আজকে থাকবেন তো? বুমরা আজকে আসেন, গ্যালারিতে আছে, বুমরা ম্যাচটা দেখবেন,
গ্যালারিতে আছে। যাই হোক, বুমরা
গ্যালারিতে।
গ্যালারি থেকে দেখবেন।
গ্যালারিতে বুমরা গ্যালারিতে থাকলে পাকিস্তানের ব্যাটাররা ভয় পেতে পারে, সেটাও অনেকটা প্রয়োজন। যাই হোক, প্রথম বল প্রথম ওভার থেকে সব্যসাচী যেটা বললো আমিও সেটা দিয়ে শুরু করেছিলাম। প্রথম বল প্রথম ওভার থেকে আহ একেবারে ঘাড়ে চেপে বসতে হবে। ঠিক পাকিস্তান আশি নব্বই দশকে, নয়ের দশকে, আটের দশকে যেটা করতো, ঠিক সেটা আমাদের করতে হবে। আর হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে ঠিক যেভাবে চার উইকেট পতনের পরে গাছাড়া মনোভাব হয়ে গেছিল আমাদের, সেটা করা যাবে না।
একদমই।
কোনো গাছাড়া মনোভাব দেওয়া যাবে না, কেননা এটা পাকিস্তান, এটা বাংলাদেশ না।
পাকিস্তান বাংলাদেশ হয়তো পঁচিশ বছর টেস্ট ক্রিকেট খেলছে, কিন্তু এখনো পঁচিশ বছরেও কিন্তু দুধের দাঁত পড়েনি। সাত সাত বছরে দুধের দাঁত পড়ে যায়, ওদের পঁচিশ বছরে দুধের দাঁত পড়েনি। সুতরাং পাকিস্তান বাংলাদেশকে মেলালে চলবে না। পাকিস্তানের কিন্তু একটা পেডিগ্রি আছে অন্তত ওয়ার্ল্ড ক্রিকেটে, সেটাকে অন্তত সামলে রেখে চার উইকেট পাঁচ উইকেট পড়ে গেছে, এবারে চলো একটুখানি গবেষণা করি, দুটো ক্যাচ ফেলি, ওসবের কোনো জায়গা নেই, কোনো ক্যাচ মিস করা যাবে না, একেবারে গলা টিপে ধরতে হবে প্রথম বল থেকে। চলো আমরা শোটা এখানে শেষ করি সভ্য।
একদমই
গলা টিপে ধরার থেকে দরকার নেই, দু তিনটে ভালো জায়গায় রাখলে পরেই পাকিস্তানের ডান্ডা উড়ে যাবে। আমি চাই ডান্ডাটা উড়ে যাক বাবা। আরে আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, বলছে আনপ্রেডিক্টেবল। আরে বাবা, জন্মের পর থেকে যবে থেকে জ্ঞান হয়েছে সেই বিরানব্বই সাল থেকে ক্রিকেট দেখছি, এটা দু হাজার পঁচিশ, এখনো পাকিস্তান আনপ্রেডিক্টেবল রয়ে গেল। আরে ওই তকমাটা ছেড়ে বেরো, আর কতদিন আনপ্রেডিক্টেবল থাকবি? যাই হোক,
হ্যাঁ, পাকিস্তান পাকিস্তান আনপ্রেডিক্টেবল আছে, আর আমরা এখন হচ্ছে চ্যাম্পিয়ন হতে আসি, চ্যাম্পিয়ন হয়ে বাড়ি যাই, ফেভারিট। ইন্ডিয়ান ক্রিকেটে কিন্তু পরিবর্তন হয়েছে। চলো শেষ করি।
একদমই একদমই এবং
চলো ম্যাচটা ম্যাচটা এনজয় করি, আর কিছুই না।
Let's enjoy India versus Pakistan.
একদমই ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ
এটা যতই পিছিয়ে থাকা হোক আর একপেশে হোক, গত পঁচিশ বছরের ইতিহাসে ভারত আর পাকিস্তান মুখোমুখি হয়েছে মানে কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবো। চলো রোববারের বাজার,
একদম রোববারের বাজার, দুপুরবেলা ভারত পাকিস্তান, আবার সন্ধেবেলা মোহনবাগান উড়িষ্যা।
let's enjoy.
কি করব জানি না। মোটামুটি আজকে সুপার সানডেতে ক্রিকেট ও ফুটবল কিন্তু জমজমাট এবং সব খেলার খবর প্রতি মুহূর্তে আপডেট পেতে আপনাদের কিন্তু নজর রাখতে হবে XtraTime Bangla র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি। আপাতত চলুন আমরা সবাই ভারত পাকিস্তান ম্যাচটা এনজয় করি। তো আপাতত ধন্যবাদ সবাইকে, টাটা।